হ্যালো গাইস, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে সিপাহী পদে মহিলা প্রার্থীদের SMS আসা শুরু হয়ে গিয়েছে। ইতোমধ্যে বর্ডার গার্ড বাংলাদেশে পুরুষ প্রার্থীরা আপনারা যারা আবেদন করেছেন, আপনাদের মাঠের কার্যক্রম প্রায় শেষের দিকে। এখন মহিলা প্রার্থীদের SMS আসা শুরু হয়ে গিয়েছে। প্রিয় বোন, একটু ভালো করে যদি এই সময়টা প্রিপারেশন নেন আপনারা, তাহলে আপনারা লিখিত পরীক্ষা সহ বিজিবি ভর্তি পরীক্ষায় আপনি অন্যদের তুলনায় এমনিতেই এক ধাপ এগিয়ে থাকবেন, যদি না আপনি ভালো করে প্রিপারেশন না নেন। অর্থাৎ আপনি যদি ভালো করে প্রিপারেশন নেন তাহলে মেডিকেল, রিটেন এবং ভাইভা পরীক্ষায় ইনশাআল্লাহ আপনি উত্তীর্ণ হয়ে বিজিবি সিপাহীর একজন গর্বিত সদস্য হতে পারবেন বলে আমি আশা করি। mfif এর আজকের এই ভিডিওটিতে বা আজকের এই ক্লাসটিতে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে সিপাহী পদে আপনারা যারা আবেদন করছেন, আপনারা অনেকেই কোশ্চেন আমাকে করছিলেন, অর্থাৎ SMS আসার পর থেকে বা SMS হওয়ার আগে অনেকেই আমাকে বিশেষ করে বলছিলেন যে ভাইয়া এখানে প্রথম দিন তো মেডিকেল হয়, দ্বিতীয় দিন হয় লিখিত পরীক্ষা। সো লিখিত পরীক্ষায় কীরকম প্রশ্ন আসতে পারে বা আপডেট কী তার রয়েছে, এই বিষয় নিয়ে আমাদেরকে কিছু বলেন। সো তারই ধারাবাহিকতা mfif এর আজকের এই ক্লাসটা বা আজকের এই ভিডিওটি। আপনারা যারা বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে সিপাহী পদে মহিলা প্রার্থীর আবেদন করছেন কিংবা পুরুষ প্রার্থী পরবর্তীতে আবেদন করবেন, আপনাদের প্রথম দিন হবে প্রাথমিক মেডিকেল পরীক্ষা। এই দিন অ্যাডমিট কার্ড এবং হলো 3 কপি ছবি। পুরুষ মহিলা উভয় প্রার্থীদের ক্ষেত্রে যদি আপনার সকল ডকুমেন্টস থাকে মাশাআল্লাহ ভালো, যদি সকল ডকুমেন্টস না থাকে তাহলে অবশ্যই অ্যাডমিট কার্ডটা এবং হলো 3 কপি ছবি এটা নিয়ে সঙ্গে করে যাবেন। আর দ্রুত যে সকল ডকুমেন্টস লাগবে সেগুলো সংগ্রহ করে ফেলেন। তাহলে প্রথম দিন ওই অ্যাডমিট কার্ডটা এবং 3 কপি ছবি নিয়ে যাওয়ার পর আপনাদের যেটা হবে মেডিকেলটা হবে। এই প্রাথমিক মেডিকেল হওয়ার পর অর্থাৎ প্রথম দিনের কাজ শেষ হওয়ার পর দ্বিতীয় দিন হবে লিখিত পরীক্ষা। সো বর্ডার গার্ড বাংলাদেশ ভর্তি পরীক্ষা পদ হলো সিপাহী। লিখিত পরীক্ষাটা সময় 90 মিনিট কিংবা একটু সামন পেছন হতে পারে, এরফের হতে পারে, পূর্ণমান 100 অথবা 70 মার্কে হতে পারে। আমি এখানে 100 মার্কের ফুল প্রিপারেশনটা নিয়ে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। একটা কথা বলে রাখা ভালো, এখানকার হাতের লেখা আমার হাতের লেখার দিকে তাকানোর কোনো প্রয়োজন নেই, জাস্ট আপনারা দেখেন যে পরীক্ষার প্রশ্নগুলো কেমন হয়। তাহলে শুরু করি। প্রথমত আমাদের এখানে যেটা দেওয়া রয়েছে সেটা হলো রচনা। রচনাটা আমাদের দিয়েছে হলো টেলিভিশন সম্পর্কে। টেলিভিশন সম্পর্কে আপনারা কি রচনা লিখতে পারবেন না? আপনারা এসএসসি দিয়েছেন, দাখিল দিয়েছেন, আলিম দিয়েছেন। রচনা সম্পর্কে আর বিস্তারিত আমি নাহি বা বললাম, আপনারা একটু রচনাটা ভালো করে দেখে নেন। 2 নং দাগে রয়েছে হলো বিপরীত শব্দ লিখুন। এখানে বিপরীত শব্দও থাকতে পারে, বাগধারাও থাকতে পারে। সো বিপরীত শব্দ গুরুত্বপূর্ণ বলে আমি বিপরীত শব্দ দিয়েছি। আপনাদের পরীক্ষায় কীরকম বিপরীত শব্দ প্রশ্নগুলো আসতে পারে তার কিছু ডেমো দেখে নেন বা নমুনা দেখেন। এখানে বলছে হলো সজীব, সজীবের বিপরীত হলো নির্জীব। এরপর বলছে হলো মলিন, মলিন এর বিপরীত শব্দ হলো নির্মল। এরপর বলছে হলো আমাদের পরবর্তীতে যেটা বলছে সেটা হলো বর্জন, বর্জন এর বিপরীত হলো গ্রহণ, তীক্ষ্ণ, ভৌত, ভৌতা, এই হলো বিপরীত শব্দ। এরকম আপনাদের বিপরীত শব্দ 4টা কিংবা 5টা এখানে আসবে। সো এই বিপরীত শব্দগুলো আমাদের খুবই ইজি। আমরা এগুলো ষষ্ঠ শ্রেণী, তারপর হলো নবম দশম শ্রেণী না, সপ্তম অষ্টম শ্রেণীতে এগুলো পড়ে এসেছি। বিপরীত শব্দগুলো খুবই বেসিক প্রশ্নগুলো আসে। দেন 3 নং দাগে প্রিয় বন্ধুরা বলছে হলো সন্ধি বিচ্ছেদ করুন। সন্ধি বিচ্ছেদ থেকে আপনাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে সিপাহী পদে আপনারা যারা আবেদন করেছেন, লিখিত পরীক্ষার জন্য বিপরীত শব্দ, সন্ধি বিচ্ছেদ, রচনা, বাগধারা এগুলো খুবই গুরুত্বপূর্ণ, কিংবা হলো ভাব সম্প্রসারণ, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো আমি এখানে কিছু গুরুত্বপূর্ণ সন্ধি বিচ্ছেদ দিয়েছি। বলুন তো সন্ধি বিচ্ছেদের সন্ধি, এটা সন্ধি বিচ্ছেদ কি? এর সঠিক অ্যান্সার হবে সমযোগধি। এরপর প্রিয় বন্ধুরা আমাদের এখানে যেটা বলছে সেটা হলো মনোরম, মনোযোগ রম। এরপর আমাদের যেটা বলছে সেটা হলো যথার্থ, যথাযোগ অর্থ, অল্প স্বল্প, সুযোগ অল্প, ভাবুক, ভৌযোগ। এই হলো বাংলা। বাংলায় আমি টোটাল 3টা পয়েন্ট দিয়েছি, রচনা, বিপরীত শব্দ এবং হলো সন্ধি বিচ্ছেদ। এমনটা না যে আপনার পরীক্ষায় এই 3টা থেকেই আসবে। আপনাদের পরীক্ষায় রচনার পরিবর্তে ভাব সম্প্রসারণ থাকতে পারে, বিপরীত শব্দের পরিবর্তে এক কথা প্রকাশ থাকতে পারে, কিংবা দেখা গেলো যে সন্ধি বিচ্ছেদের পরিবর্তে দেখা গেলো যেখানে অন্য একটা থাকতে পারে আর কি। সো তবে গুরুত্বপূর্ণগুলো হলো রচনা, বিপরীত শব্দ, সন্ধি বিচ্ছেদ, এগুলো ভালো করে পড়বেন। এরপর রয়েছিল আমাদের যেটা, সেটা হলো ইংরেজি। ইংরেজি থেকে 4 নং দাগে দিয়েছিল write 5 sentence on digital Bangladesh. Digital Bangladesh সম্পর্কে 5টা সেন্টেন্স আপনাকে লিখতে হবে। সো আপনাদের যাদের ফ্রি হ্যান্ড রাইটিং ভালো আছে, অর্থাৎ ফ্রি হ্যান্ড রাইটিং আপনাদের যাদের ভালো, মাশাআল্লাহ, আপনারা এই এখানকার 5টা সেন্টেন্স লিখতে আহামরি তেমনটা কষ্ট হবে না বা খুবই যে খাটনি হবে এমনটা হবে না। আপনারা একটু দয়া করে এই যে 5টা সেন্টেন্স ফ্রি হ্যান্ড রাইটিংয়ের ক্ষেত্রে আপনারা এই যে ডিজিটাল বাংলাদেশ বলেন কিংবা প্যারাগ্রাফ বলেন, এগুলো একটু ভালো করে পড়বেন। এখানে প্যারাগ্রাফও আসতে পারে কিংবা এইরকম আপনাদেরকে আলাদা করে বলতে পারে যে 5টা সেন্টেন্স লেখেন। যাই আসুক না কেন আমরা যেন ভালো করে লিখতে পারি, এই জন্য এগুলো পড়া খুবই গুরুত্বপূর্ণ। এরপর 5 নম্বর থেকে দিয়েছিল ট্রান্সলেট। এই ট্রান্সলেশনগুলোর আমি এখানে আনসারটা দেই নাই, because এই আনসারগুলো আমি এই কারণে দেই নাই কারণ এর আগে যে আমি ক্লাসগুলো নিয়েছি সেখানে সকল কিছুরই প্রায় আমি আনসারগুলো দিয়েছি। রচনা, তারপর হলো ওই ইয়াগুলো বাদে, এই রচনা কিংবা প্যারাগ্রাফগুলো বাদে। সো এখানে আপনাদের মূল কাজটা হলো mfif ভাই আজকে আপনাদেরকে একটা হোমওয়ার্ক দিল। মাইন্ড করার কোনো বিষয় নাই, আপনারা একবারে যে বড় হয়েছেন এমনটাও না। এখানে কথাটা হলো যে আপনাদের হোমওয়ার্ক, এখানে যে আমি ট্রান্সলেশনগুলো দিয়েছি এগুলো জাস্ট একটু আমাকে ট্রান্সলেট করে দেবেন। আমি বলে দিচ্ছি কী কী দিচ্ছি। এ নম্বর বলছিল সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এর ইংরেজিটা কি, অনুবাদ কি? বি নম্বর বলছিল মৌমাছি আমাদের মধু দেয়, কেমন, এর ট্রান্সলেশনটা কী হবে? সি বলছে হলো মা শিশুকে খাওয়ান, মা শিশুকে খাওয়ান, এর ইংরেজি কি? এবং ডি নম্বর বলছিল যে দেশকে ভালোবাসে সে দেশপ্রেমিক। এই হলো ট্রান্সলেশন। 4টা ট্রান্সলেশন দিয়েছি, খুবই খুবই আর কি সহজ ট্রান্সলেশন দিয়েছি, অনুবাদ আমি আপনাদেরকে দিয়েছি। আপনাদের আমি আপনারা আমাকে ছোট ভাই বলেন, বড় ভাই বলেন, স্যার বলেন, ওস্তাদ বলেন, গুরু বলেন, যেটাই বলেন না কেন, আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি যে এই প্রশ্নগুলো ভালো করে পড়েন প্রিয় ভাই, ছোট্ট বোনটি আমার, কেমন? ওকে, এটা হলো 5 নং দাগ। এরপর 6 নং দাগের দেখে একটু লক্ষ্য করেন। 6 নং দাগ বলছে হলো শূন্যস্থান পূরণ করুন। ফিল ইন the blanks থেকে এখানে দিয়েছে, এখানে আপনাদের প্রিপোজিশন আসতে পারে, আর্টিকেল আসতে পারে। সো এখানে খুবই গুরুত্বপূর্ণ কিছু আমি প্রশ্ন বা ডেমো আপনাদেরকে দেখাই। এখানে বলছিল do not run dash the sun. So এই যে ড্যাশ এখানে বসবে হলো ইন বসবে, do not run in the sun. এরপর বিনঙ্গে আমাদের যেটা বলছে সেটা হলো he lives dash Dhaka. So he lives dash Dhaka, এই ড্যাশে কী দা বসবে? এখানে ইন বসবে, কেমন? ওকে, এরপর সি নম্বর বলছে he works dash a bank. So he works এটা ইন বসবে, in a bank. And D number বলছিল industry is the key to success. So এখানে শূন্যস্থানে আমরা কি বসাবো? টু বসাবো। তো এই হলো ইংরেজি আমাদের যে কন্টেন্ট বা ইংরেজির যে অধ্যায়টা রয়েছে। ইংরেজির ক্ষেত্রে এরকম ট্রান্সলেশন বলেন কিংবা হলো প্যারাগ্রাফ বলেন বা সেন্টেন্স মেক করতে বলুক বা হলো ইংরেজির সিনোনিম অ্যান্টোনিমস, এগুলো থেকে সাধারণত বিজিবি জিডি পদে ভর্তি পরীক্ষায় আসে। আপনাদের করণীয় হলো এগুলো পড়ার পাশাপাশি আমার যে শেষের ভিডিওগুলো রয়েছে বা এর আগে আমি যে ভিডিওগুলো দিয়েছি সেগুলো একটু হালকা পাতলা দেখবেন, ইনশাল্লাহ তাই আপনি এখানে একটা ভালো নম্বর অর্জন করতে পারবেন বলে আমার আশা করি। দেন পরবর্তীতে প্রিয় বন্ধুরা আমাদের যেটা দেওয়া রয়েছে সেটা হলো 7 নং দাগ। 7 নং দাগ আমাদের গণিত থেকে দিয়েছে, এখানে একটা পাটি গণিতের অঙ্ক দিয়েছে, কেমন? এখানে বলছে হলো 48 জন শ্রমিক একটি কাজ 12 দিনে শেষ করতে পারে, 8 দিনে কাজটি শেষ করতে হলে নতুন কতজন শ্রমিক লাগবে? দেখুন গণিতের প্রশ্নগুলো আসলে এমনই আসবে, একেবারে কঠিন না আবার একেবারে যে সহজ এটাও কিন্তু না। সো গণিতের এই প্রশ্নগুলো বলেন কিংবা ইংরেজির প্রশ্ন বলেন, এই প্রশ্নগুলো আরও ভালো করে প্র্যাকটিস করার জন্য আপনারা একটা যে কাজটা করতে পারেন সেটা হলো আমাদের একটা সাজেশনস রয়েছে, বিজিবি চূড়ান্ত সাজেশনস নামে আমাদের একটা সাজেশনস রয়েছে, যেখানে আমরা বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি ভর্তি পরীক্ষার বিগত সালের আমরা প্রশ্ন দেওয়ার চেষ্টা করছি, অর্থাৎ 92 কিংবা পরবর্তীতে 103 এই যে পরীক্ষাগুলো হয়েছে সেই ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো এখানে আমরা দিয়েছি। পাশাপাশি তারই মতো করে এবছরের আপডেট গুরুত্বপূর্ণ ডেমো প্রশ্ন আমাদের এই সাজেশনটিতে আমরা দেওয়ার চেষ্টা করেছি। আপনারা যারা বিজিবি ভর্তি পরীক্ষার জন্য হাতে খুবই সময় কম, 2-1 দিন কিংবা 5-7 দিন সময় রয়েছে, SMS চলে এসেছে তাই না? সো এখন কীভাবে আরেকটু ভালো করে প্রিপারেশন নেবেন শেষ সময়ে, আপনারা চাইলে কিন্তু আমাদের এই সাজেশনটি নিতে পারেন, অথবা আপনারা আগে থেকে প্রিপারেশনের জন্য এই সাজেশনটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই হেল্প করবে আপনাদেরকে। শুধু লিখিত পরীক্ষার জন্যই না, আমাদের এই সাজেশনটিতে আমরা ভাইবা পরীক্ষার অনেক গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা প্রশ্ন এই সাজেশনটিতে আমরা রেখেছি। সো স্বল্প সময়ে প্রিপারেশন কিংবা হাতে আর অল্প একদিন সময় রয়েছে, শেষ সময় একবার হলেও নজর দিয়ে যাবেন আমাদের এই সাজেশনটি।
আমাদের সাজেশন না, আপনি বাইরে থেকে যে সাজেশনটি নিয়েছেন না কেন সেটা একটু ভালো করে পড়ে গেলেই ইনশাআল্লাহ বিজিবি লিখিত পরীক্ষায় আপনারা অনেক ভালো নাম্বার অর্জন করার মাধ্যমে এখানকার একজন গর্বিত সদস্য হতে যাচ্ছেন। সো সমাধানটা আমরা করি। সমাধান 12 দিনে শেষ করতে পারে 48 জন শ্রমিক, একদিনে শেষ করতে পারবে 48 গুণন 12, 8 দিনে শেষ করতে পারবে 72 জন শ্রমিক। সো নতুন শ্রমিক লাগবে হলো 72 মাইনাস 48 সমান 24 জন। সো এখানে একটা কথা বলে রাখা ভালো যে আপনাদের পরীক্ষায় কিন্তু কোনো ধরনের ক্যালকুলেটর বা ইলেকট্রনিক ডিভাইস ইউজ করতে দেবে না। সো আগে থেকে এগুলো প্র্যাকটিস করা আপনাদের জন্য বিশেষভাবে, আপনাদেরকে আর কি বিশেষভাবে বলা হলো এগুলো প্র্যাকটিস করার জন্য। আচ্ছা, দুটো পিকচারে আমাদের এখানে ঝাপসা উঠেছে, আপনারা একটু, আমি বলি আপনারা একটু লিখে রাখেন আর কি, এটা তুলনামূলক একটু ভালো। এখানে 8 নম্বর প্রশ্ন বলছিল উৎপাদকে বিশ্লেষণ করুন। আচ্ছা করি। এখানে উৎপাদকে বিশ্লেষণটা দিয়েছিল 9x² minus 9x minus 4, এটাকে আমাদেরকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। সো উৎপাদকে বিশ্লেষণ আমরা এমনভাবে করবো যেন আর কি মাঝেটা মিলে যায়, তাই না? So 9x² minus 12x plus 3x minus 4 নিলে এটা হয়ে যায়। তাহলে এটাকে যদি আমরা ইয়া করি তাহলে কিন্তু মাইনাস 12 থাকে, প্লাস 3x বাদ দিলে 9 হয় আর কি। সো এটাকে যদি আমরা ইয়া করি সেটা হলো ভাঙাই নেই, এখান থেকে কমন কি যায়, এখান থেকে কমন 3x যায়, 3x common এলে 3x minus 4 থাকে। এখানে যদি আমরা প্লাস 1 কমন নেই, এখানে যদি প্লাস 1 কমন নেই তাহলে 3x minus 4, এটা কিন্তু মাইনাস, কেমন? সো এর সঠিক অ্যান্সারটা হয় 3x plus 1 into 3x minus 4, এই হলো আনসার। গণিতের ক্ষেত্রে আপনাদের এখানে দুইটা অঙ্কও থাকতে পারে কিংবা তিনটা অঙ্কও থাকতে পারে, তবে অঙ্কগুলো আমি বলতে পারি সহজ সহজ অঙ্ক থাকবে। এইটাই হলো মুদ্রা কথা। আপনারা যারা প্র্যাকটিস করবেন, আমাদের সাজেশন ফলো করবেন, কিংবা আপনারা যদি একটু নবম দশম মাধ্যমিক শ্রেণীর বইগুলো ভালো করে পড়েন, ইনশাআল্লাহ গণিতে কোপাই দিয়ে আসতে পারবেন। এই হলো গণিত। দেন পরবর্তীতে আমাদের যেটা রয়েছে সেটা হলো সাধারণ জ্ঞান অংশ। সাধারণ জ্ঞান খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায় বা গুরুত্বপূর্ণ একটা টপিক। এই সাধারণ জ্ঞানের ক্ষেত্রে আমরা অনেকেই ইংরেজিতে দুর্বল কিংবা ম্যাথে দুর্বল, সেক্ষেত্রে আমাদের টার্গেট পয়েন্ট থাকে হলো সাধারণ জ্ঞান। এই সাধারণ জ্ঞানের যে কয়টা প্রশ্ন থাকুক, 10টা প্রশ্ন থাকুক, 5টা প্রশ্ন থাকুক কিংবা 25টা প্রশ্ন থাকুক, যে কয়টা প্রশ্নই থাকুক না কেন আমাদের সেখানে 100% কমন পাইতে হবে। সো সাধারণ জ্ঞান 100% যদি আমরা কমন পেতে চাই তাহলে কোনগুলো ভালো করে পড়বো পুরো। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে যদি আপনি বেশি করে ইয়ে করতে চান, কমন পেতে চান, তাহলে এই প্রশ্নগুলো দেখেন। এখানে বলছিল মণিপুরি নাচ কোন অঞ্চলে হয়? এটা সিলেটে হয়। সিলেটি মনুরা এই মণিপুরি নাচ আর কি ওখানে হয়। খ নম্বর হচ্ছে বাংলাদেশের প্রবল দ্বীপ সেন্ট মার্টিন হলো বাংলাদেশের প্রবল দ্বীপ। এরপর গ নম্বর প্রশ্ন বলছিল প্রধান উপদেষ্টাকে? মোহাম্মদ ইউনূস হলেন প্রধান উপদেষ্টা।
দেন ঘ নম্বর বলছে হলো ভবদহ বিল কোথায় অবস্থিত? ভবদহ বিল যশোর জেলায় অবস্থিত। প্রিয় বন্ধুরা, এই হলো বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি ভর্তি পরীক্ষার লিখিত পরীক্ষার প্রশ্ন। আপনারা যারা এই বাহিনীর একজন গর্বিত সদস্য হবেন, এই প্রশ্নগুলো প্র্যাকটিস করার পাশাপাশি আপনার যদি সময় থাকে তাহলে অবশ্যই আমাদের ক্লাসগুলো করার চেষ্টা করবেন। আমি ধরে নিলাম যে আপনার হাতে খুবই কম সময় রয়েছে, এই কম সময়েও আমাদের যে এর আগের ক্লাসগুলো রয়েছে বা ভিডিওগুলো রয়েছে সেগুলো দেখার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ লিখিত পরীক্ষায় ভালো করার জন্য আমি যতটুকু পারি আপনাদেরকে সাহায্য করে যাওয়ার চেষ্টা করব। আমি এর আগে বেশ কয়েকটা ক্লাস নিয়েছি, এর পরবর্তীতেও ক্লাস আসবে ইনশাআল্লাহ। যদি আপনারা রেসপন্স দেখান বা একটু আমাকে সাহায্য করেন, ইনশাআল্লাহ আমি আরও পরবর্তীতে বেশ কয়েকটা ক্লাস নিয়ে আসবো আপনাদের ভর্তি প্রস্তুতি যাত্রাটাকে আরও সহজ করে দেওয়ার জন্য। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের প্রতি যত্ন নেবেন, শরীর ঠিক রাখবেন, মন ঠান্ডা রাখবেন এবং ভালো করে ভর্তি পরীক্ষা দেন। ইনশাআল্লাহ আপনি হতে যাচ্ছেন এখানকার একজন গর্বিত সদস্য।